আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেক ল্যাপটপ আছে, আমরা ল্যাপটপ নিয়ে আজকে কথা বলবো। অনেক কনফিগারেশন ল্যাপটপ আছে, একদম 15,000 থেকে শুরু করে 1 লাখ বাজেটে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কনফিগারেশন ল্যাপটপ কিন্তু Faruk IT Solution আসলে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে যেমন জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক অ্যাপেলের ল্যাপটপ রয়েছে, অ্যাপেল ম্যাকবুক প্রো i7, এখানে HP G6 রয়েছে, তারপরে এখানে সারফেস ল্যাপটপ গোল্ড কালার রয়েছে, এখানে ডেলের ল্যাপটপ আছে, এখানে সারফেসের ল্যাপটপ আছে, ডেলের 2 in 1 রয়েছে, রাইজেন 5-এর পেভিলিয়ন সিরিজ আছে, এখানে প্রোবুক সিরিজের ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ আছে। পিছনে যদি আমরা দেখি অনেক কালেকশন রয়েছে, এখানে G9 রয়েছে, অ্যাপেলের ল্যাপটপ আছে, 360 ডিগ্রি ল্যাপটপ রয়েছে, অনেক ল্যাপটপ আছে। এক এক করে ইনফরমেশন জানিয়ে দিব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা মিড রেঞ্জের মধ্যে ভালো একটা ল্যাপটপ চাচ্ছেন, সব ধরনের কাজ করবেন, আপনারা নিতে পারেন, দেখতে পারেন ল্যাপটপটি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড 5400, যেটা 8 জেনারেশন সর্বশেষ ভার্সনে একটা ভালো একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা গিগাহার্টজ থাকবে 4.10। আর 4.10-র একটা 8 জেনারেশন অক্টাকোর প্রসেসর হলে যে কোনো কাজ আপনি খুব দ্রুত করে ফেলতে পারবেন। ল্যাপটপটি 14.1 ইঞ্চি একটা ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, বেজেলটা স্লিম হবে এবং ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে, যেটাতে আপনার 60,000 এমপিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। একদমই ফুল ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। 8/256 জিবি দিয়ে কোর i5-এর ল্যাপটপটি আমরা দিচ্ছি 29,900 টাকা। এছাড়া আরেকটি চমৎকার ল্যাপটপ আমরা দেখবো, এটা Surface laptop 3, Surface laptop 3 rose gold colour. এটা আসলে ল্যাপটপগুলো আসলে এটা আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। রোজ গোল্ড কালারের Surface laptop 3 10 generation Core i5, 16 GB RAM, 16 GB RAM ব্যবহার করা হয়েছে এবং এটার যে ডিসপ্লে 3K display ব্যবহার করা হয়েছে, 14 ইঞ্চির 3K, খুবই চমৎকার একটা ডিসপ্লে ভিউ কিন্তু আপনি এটাতে পাবেন। এবং ডলবি সাউন্ড সিস্টেম, একদম অ্যাপেলের 2023-এর যে সাউন্ড কোয়ালিটি অ্যাপেলের, একদম ডলবি সাউন্ড সিস্টেমটা কিন্তু আপনি এই ল্যাপটপটাতে পাবেন। এটা অরিজিনাল চার্জার সহ 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে কোর i5-এর 10 জেনারেশন রোজ গোল্ড কালারটি পাচ্ছেন অনলি 66,000, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে। এছাড়া G6-এর ল্যাপটপ আছে ভিউয়ার্স, 840 G6 laptop আছে, 8/256 জিবি দিয়ে ফুল টাচ স্ক্রিন ল্যাপটপটি পাচ্ছেন 32,900 টাকা। 32,900 টাকায় G6-এর কোর i5-এর পাচ্ছেন, 8/256 জিবি টাচ স্ক্রিন থাকছে কিন্তু। এছাড়া কিন্তু ম্যাকের ল্যাপটপ আছে, ম্যাকের ম্যাকবুক প্রো রয়েছে 2017-র কোর i7 MacBook pro, খুবই ভালো, 13 ইঞ্চ ডিসপ্লে দিয়ে 16 জিবি র্যাম এবং কোর i7 processor, 256 GB SSD দিয়ে ম্যাকবুক প্রোগুলো অ্যাভেলেবেল আছে, চলে আসতে পারেন, নিয়ে নিতে পারেন। ল্যাপটপগুলো খুবই ভালো, ব্যাটারি সাইকেলও খুবই ভালো রয়েছে। এরপরে জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক 14U G6, যেটা G5-এর আপডেট। জেডবুক 14U G6-এর ল্যাপটপটি 16 জিবি র্যাম থাকবে এবং 256 জিবি এসএসডি দিয়ে আপনাদেরকে খুবই অফার প্রাইস আমরা দিব। এটা জেডবুক 14U G6 available রয়েছে, Price থাকছে 37,900 টাকা। 37,900 টাকা জেডবুকের Core i5 8 generation 16 GB RAM, face detect sensor সহ G6-এর মডেলটি থাকছে ভিউয়ার্স। এছাড়া 360 ডিগ্রি কিছু ল্যাপটপ আছে, 360 ডিগ্রি ডেলের 10 জেনারেশন ল্যাপটপ আছে, এটার মডেল হচ্ছে 9410, 9410, একদম ন্যানো বেজেল ডিসপ্লে, বেজেলটা খুবই চমৎকার এবং আইপিএস একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি দিয়ে Price রয়েছে কিন্তু কোর i5-এর 10 generation 52 360 degree convertible laptop পাচ্ছেন, প্লাস ন্যানো বেজেল 14 inch display, touch screen display রয়েছে ল্যাপটপটিতে। আছে রাইজেন 5-এর, এটা রাইজেন 5-এর এইচপি প্যাভিলিয়ন সিরিজের 15 inch metallic body, metallic body আসছে কিন্তু ব্লু কালার, দেখতে অনেক সুন্দর। এটা 8 জিবি র্যাম দিয়ে 512 জিবি এসএসডি দিয়ে রাইজেন 5-এর ল্যাপটপটি Price থাকছে অনলি 54,000 টাকা। 54,000 টাকা একদম লেটেস্ট মডেলের রাইজেন 5 5500U সিরিজের প্রসেসর পাচ্ছেন। এছাড়া একটি খুবই চমৎকার ল্যাপটপ আছে, সবাই ব্যবহার করতে পারবেন ল্যাপটপটি, কারণ এটা কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যায় এবং ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, মানে সব ধরনের ফিচার কিন্তু ল্যাপটপে রয়েছে এবং মেটালিক বডি, সিলভার কালার, প্রাইসও খুবই সস্তা প্রাইসে আমরা দিব এটা আচ্ছা 27,900 টাকা। 27,900 টাকা কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন, ডুয়েল স্টোরেজের এইচপি 14 ইঞ্চি ডিসপ্লেতে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে, চলে আসবেন। এছাড়া কিন্তু ডিসপ্লেতে অনেক ল্যাপটপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে, যেমন X1 carbon রয়েছে, X1 carbon core i5-এর 8 generation এবং 10 জেনারেশন দুইটা আছে X1 carbon. তারপর X1 yoga আছে লেনোভো, এটার পরে আমরা দেখাবো। X1 carbon যারা নেবেন i5 8 generation 8 256 GB দিয়ে একদম স্লিম ল্যাপটপ 8 জেনারেশন কার্বনটি পাচ্ছেন 37,000 টাকা। যারা 10 জেনারেশন নেবেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই ফোন কলের মাধ্যমে কিন্তু আপনি ডিটেলস জেনে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ কুরিয়ার অর্ডার করবেন অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের ডিসপ্লে দেখে নেবেন, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। ডিসপ্লে দেখে ভিডিও কলের মাধ্যমে আপনারা অবশ্যই অর্ডার করবেন, চেক ডেলিভারিতে ল্যাপটপ নেবেন, কোনো টেনশন নেই। এছাড়া একটু কম বাজেটের মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন আমাদের কাছে রয়েছে ডেলের 3300 8 জেনারেশনে পেন্টিয়াম কোয়াড করে একটি ল্যাপটপ আছে, Price থাকছে কিন্তু অনলি 14,900 টাকা। 14,900 টাকায় আপনারা কিন্তু ডেলের 3300 কম দামের ল্যাপটপ রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে 360 ডিগ্রি আরও কিছু মডেল রয়েছে 360 ডিগ্রি, যেমন এইচপি এলিট বুক রয়েছে, এলিট বুকের 830 G6 360 degree Core i7 16 GB RAM 512 GB SSD দিয়ে Price থাকছে 48,000 টাকা। 48,000 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন। এছাড়া আপনার এলিট X2 laptop আছে, যারা কম বাজেটের মধ্যে 2 in 1 laptop চাচ্ছেন, বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। এটা কিন্তু 2 in 1 keyboard এবং এটা আলাদা হয়ে যায়। Price থাকছে অনলি 25,000 টাকা। 25,000 টাকা সুন্দর এলিট X2 laptop, খুবই পপুলার ল্যাপটপ 3190, 3190 খুবই পপুলার একটা সিরিজ। 360 ডিগ্রির মধ্যে এত কমে 9 জেনারেশনের ল্যাপটপ এত কমে আপনি পাবেন না। এটা 128 জিবি এসএসডি, 4 জিবি র্যাম রয়েছে, DDR4 2400 বাসের, 360 ডিগ্রি উইন্ডোজ 10 11 দুটোই সাপোর্ট করে, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপটির Price থাকছে কিন্তু খুবই অফার প্রাইজে অনলি 16,500 টাকা। 16,500 টাকা 3190 ভার্সন 2টা পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ রয়েছে অনেক, লেনোভো থিঙ্কপ্যাডের T470, T490, তারপর L490, অনেক ল্যাপটপ রয়েছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই চলে আসবেন Faruk IT Solution. চমৎকার ল্যাপটপ রয়েছে X1 yoga metallic body, এটা কিন্তু মেটালিক বডি ভিউয়ার্স, অ্যালুমিনিয়াম বডিটা চলে আসছে, ডলবি সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ফেস ডিটেক্ট সেন্সর, খুবই চমৎকার ল্যাপটপ। 360 ডিগ্রি, 8 জেনারেশন সর্বশেষ ভার্সনে 4.10 টার্বোবুস্ট টেকনোলজি একটা প্রসেসর, 16 জিবি র্যাম, DDR4-এর 2400 বাসের এবং 8 জিবি ইন্টেল UHD graphics রয়েছে, সাথে টাচ পেন রয়েছে। টাচে কিন্তু আপনারা পেনের মাধ্যমে কাজ করতে পারবেন। খুবই চমৎকার একটা টাচ পেন আছে, টাচে কিন্তু কাজ করা যাবে। এটা ক্লিক করার সাথে সাথে কাজ করবে। এখানে এখানে ক্লিক করবেন, একদম দ্রুত কাজ করবে। খুবই চমৎকার একটি ল্যাপটপ, টাচ পেন সহ 360 ডিগ্রি ল্যাপটপগুলো অ্যাভেলেবল রয়েছে। 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে পাচ্ছেন। আরও ডিটেলস জানতে হলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন কলের মাধ্যমে জেনে নিতে পারেন। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। 252 নাম্বার পিলার, শুধু মেট্রো রেলের পিলার নাম্বার মনে রাখবেন, 252 নাম্বার পিলার সামনে আসলেই চৌরঙ্গি মার্কেট পাবেন। চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলে Faruk IT Solution খোলা রয়েছে। এছাড়া আপডেট অনেক ল্যাপটপ রয়েছে, যেমন এলিট বুকের G9 রয়েছে, রাইজেন 5-এর 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে G9-এর ল্যাপটপ আছে, একদম লেটেস্ট, যেটা আপনার রাইজেন 5-এর 6650U processor থাকবে, যে 16টা প্রসেসর এবং 6টা থ্রেড রয়েছে, 16 MB ক্যাশের খুবই চমৎকার প্রসেসর, গেমিং প্রসেসরের ল্যাপটপ থাকছে। Price থাকবে অনলি 64,000-এ রাইজেন 5 পাচ্ছেন। রাইজেন 7ও রয়েছে, এই মডেলের রাইজেন 7 রয়েছে। ম্যাকের 15 ইঞ্চ ডিসপ্লে দিয়েও ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ আছে, পিছনে অনেক মডেলের ল্যাপটপ আছে ভিউয়ার্স। তো এগুলো দেখতে হলে, এগুলো সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে এবং ভিডিও পুরাটি কন্টিনিউ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।